হ্যালো সবাইকে গুড ইভিনিং। আশা করি সবাই তোমরা ভালোই আছো। মেয়ের ইউনিফর্ম নিতে গেছিলাম, স্কুল ইউনিফর্ম, কারণ ওর দুটো করে সেট থাকে তো, একটা ছোট হয়ে গেছে আর ও এখন একটু বড় হচ্ছে, একটু লম্বা হাইটও বাড়ছে, তাই জন্য ওর ওপরের এই হোয়াইট ফ্রকটা নিতে গেছি। ওদের রেড আর হোয়াইট কম্বিনেশনে ওদের স্কুলের ড্রেসটা, তাই দেখছিলাম যে ঠিকঠাক করেছে নাকি বা ঠিকঠাক হয়েছে নাকি, একটু মেপেও দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে নাকি, তাতে আর চেঞ্জ করতে না হয়। তারপরে সোজা চলে গেলাম রেনকোটের দোকানে মেয়ের জন্য রেনকোট নিতে। হ্যাঁ, তোমরা সবাই ভাববে এখনও বৃষ্টি হয়নি, বৃষ্টি পড়ছে না, এখন থেকে রেনকোট। দেখো গাড়িতে যাওয়া আসা করি তো, স্কুলে যেতে লাগে, তারপরে বাইরে বেরোতে লাগে, সুইমিং ক্লাস থাকে, তখন যদি রাস্তায় হট করে বৃষ্টি নামে তখন কী করবো? আগে রেনকোটটা যেহেতু ছোটো হয়ে গেছে তাই জন্য ওর জন্য একটা রেনকোটও কিনে নিলাম। তারপরে সোজা চলে গেলাম একটু কসমেটিকের দোকানে, ডেইলি ইউজের যেগুলো ব্যবহার করি সেগুলো নিতে। আমি লোটাসের প্রোডাক্টই বেশি ব্যবহার করি, তাই লোটাসেরই জিনিসগুলোই আমি বেশি নিই। আর দিদি যেহেতু এই দোকান থেকে আমি বেশি নেওয়া করি তো তাই উনি অন্য প্রোডাক্টও একটু বলে দেখায়, আমি একটু দেখে নিই, কিন্তু সেই লোটাসের প্রোডাক্টই আমি নিই, অন্য কিছু চুজ করি না। ওনারা বলে তাই একটু দেখে নিই। আর হচ্ছে তারপরে চলে গেলাম মেয়ে, মা আর মেয়ে মিলে একটু আইসক্রিম খেতে। মেয়ে বলছে মা খুব গরম লাগে, চলো একটু আইসক্রিম খেয়ে নিই। আমিও বললাম যে ঠিক আছে চল। তারপরে ও নিল চকলেট ফ্লেভার, আমি নিলাম ম্যাঙ্গো ফ্লেভার, দুজনে চকলেট খেয়ে সোজা চলে গেলাম একটু জুতোর দোকানে। ডেলি ইউজের জন্য আমার জুতো লাগে তো সেগুলো একটু নিলাম। আর তারপরে সেখান থেকে জুতো কিনে চলে গেলাম ঢাকা বিরিয়ানিতে। ঢাকা বিরিয়ানি আমাদের এখানে খুব স্পেশাল বিরিয়ানি, অন্তত দাদা বৌদির বিরিয়ানির থেকে ঢাকা বিরিয়ানি খুব ভালো, লাইট ওয়েট, বেশি রিচও না, আর খেলে কোনো ক্ষতিও হয় না। আমার তো খুব ভালো লাগে, আমার মেয়েরও ফেভারিট। চলো বিরিয়ানিটা তোমাদের দেখিয়ে দিই, এই দেখো। আর তারপরে বিরিয়ানি কিনে সোজা চলে আসলাম বাড়িতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।